জয় হরিবল। সুধী ঠাকুরের ভক্তবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন পূর্ণ ব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের ষষ্ঠ পুরুষ মহামতুয়াচার্য শ্রী পদ্মনাভ ঠাকুরকে চতুর্থ শ্রীপাঠ শালনগর শ্রী তারাচাঁদ পালের বাড়ি শাখাবারুণী উৎসবে বরণ করার দৃশ্য। আপনারা দেখতে পাচ্ছেন বরণডালা সাজিয়ে, ডঙ্কা বাজিয়ে, শঙ্কর ধ্বনি দিয়ে, হরিনামের ধ্বনি দিয়ে ঠাকুরকে বরণ করে নেওয়া হচ্ছে। পুরো ভিডিওটি দেখতে থাকুন। ঠাকুর প্রথমে যাবেন সেই আনন্দময়ী বুড়ির মন্দিরে, এরপরে যাবেন শ্রী শ্রী হরি মন্দিরে। এটা হচ্ছে সেই আনন্দময়ী বুড়ি, যে আনন্দময়ী বুড়ি শ্রী শ্রী অশ্বিনী গোসাইকে কিনেছিলেন। এটা হচ্ছে সেই বাড়ি। এখন আপনারা দেখতে পাচ্ছেন সেই মন্দিরের দিকেই যাচ্ছেন ঠাকুর। এই আনন্দময়ী বুড়ি হচ্ছেন তারাচাঁদ পালের বোন। ঠাকুর এখন সেই মন্দিরের দিকে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন সামনে মন্দির, এই মন্দিরের দিকেই এখন যাচ্ছেন ঠাকুর। ঠাকুর এই মন্দিরে প্রণাম করে তারপরে যাবেন শ্রী শ্রী হরি মন্দিরে, সেখানে গিয়ে প্রণাম করবেন। আপনাদের পুরো ভিডিওটি দেখাবো, পুরো ভিডিওটি দেখতে থাকুন। এটাই হচ্ছে সেই আনন্দময়ী আনন্দময়ী বুড়ির মন্দির। এখানে অশ্বিনী গোসাই এবং শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর এবং শান্তিমাতা মূর্তি আছে, দেখতে পাচ্ছেন। এখানে আরও আছে শ্রী অশ্বিনী গোসাইয়ের ব্যবহার সামগ্রী, অনেক কিছু এখানে আছে। এখানে প্রণাম করলেন ঠাকুর। এখান থেকে বেরিয়ে এখন যাবেন শ্রী শ্রী হরি মন্দিরে, তারাচাঁদ পালের সেই বাড়ি হরি হরি মন্দিরে প্রণাম করতে। আপনাদের পুরো ভিডিওটি দেখাবো, দেখতে থাকুন।
হরি হরি বল।
এই যে ঠাকুর এখন এই হরি মন্দিরে প্রবেশ করছেন। তারাচাঁদ পাল যে হরি মন্দির করছিলেন, এটা হচ্ছে সেই হরি মন্দির। এই হরি মন্দিরে প্রণাম করবেন ঠাকুর। এই যে দেখতে পাচ্ছেন।
শান্তি হরির বিগ্রহ এখানে দেখতে পাচ্ছেন। এখানে ঠাকুর প্রণাম করে ঠাকুরকে বসার যে স্থান দিচ্ছেন সেখানে গিয়ে ঠাকুর বসবেন। পুরো ভিডিওটি দেখতে থাকুন। জয় হরি বল, জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় শ্রীধাম ওড়াকান্দির জয়।